আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা ইয়াররিংসের কালেকশন দেখবো পানামা জুয়েলার্স থেকে। এগুলো হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের, তাই না?
টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু দুটোই আছে।
আচ্ছা, তো আমাদের সাথে কিন্তু জীবন ভাইয়া আছে। তো আমরা অনেক রকমের কালেকশন আজকে দেখবো। এগুলো সব লাইট ওয়েটের হবে, গিফট আইটেম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে এক আনা চার রতি, সরি দুই আনা চার রতি।
এক আনা চার রতি আছে, দুই আনা চার রতি আছে,
এটা আসবে একুশ হাজার সাতশো টাকা।
একুশ হাজার সাতশো টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে,
এটা হচ্ছে আড়াই আনা,
এটা আড়াই আনা আছে। চমৎকার একটা কালেকশন, আড়াই আনা,
আঠারো হাজার দুশো টাকা, দুশো টাকা।
আঠারো হাজার দুইশো টাকা। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, মানে লাইট ওয়েটের মধ্যে একটু বড় বড় দেখাচ্ছি এখন।
এটা আসবে দুই দুই আনা এক রতি,
এটা হচ্ছে আপনার দুই আনা এক রতি, খুবই সুন্দর দুই আনা এক রতির একটা দুল দেখেন, সতেরো হাজার চারশো টাকা।
সতেরো হাজার চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। এরপর আমরা আরো কিছু কালেকশন দেখবো। এগুলো হচ্ছে আপনার টিপ সিস্টেম না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন খুব সুন্দর এগুলো। এগুলোর ওয়েটটা কত আছে?
এটা আছে পাঁচ রতি,
পাঁচ রতি, খুব সুন্দর। এগুলো হচ্ছে পাঁচ রতি আছে,
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন
এটা আছে চার রতি,
এগুলো হচ্ছে চার রতি। আজকের রেটটা কিন্তু হাই আছে, যখন যে রেট থাকবে আপনার ওই রেটেই নিতে হবে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে চার হাজার চারশো টাকা।
এটা চার হাজার চারশো টাকা, চারশো টাকা।
অনেক মানে আপনার এই দাম বাড়তির সময় কিন্তু আমরা কম দামের মধ্যে হচ্ছে ইয়াররিং পেয়ে যাচ্ছি।
এটা হচ্ছে সাড়ে তিন রতি,
এটা সাড়ে তিন রতি আছে,
এটা চার হাজার চারশো টাকা লাগে।
চার হাজার চারশো টাকা। এটা অনেক সুন্দর। এরপর আমরা আরো কিছু দুল দেখতে পাচ্ছি, দেখেন
এটা আছে দেড় আনা,
এগুলো হচ্ছে দেড় আনা, দেখেন অনেক সুন্দর দেড় আনা,
এটা তেরো হাজার চারশো টাকা, চারশো টাকা।
তেরো হাজার চারশো টাকা। অনেক সুন্দর তেরো হাজার চারশো টাকা। এরপরে আমরা আরেকটা দুল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফ্লাওয়ার সিস্টেমের, দেখেন
এটা দুই আনা এক রতি,
এটা হচ্ছে দুই আনা এক রত্তি,
এটা সতেরো হাজার চারশো টাকা, চারশো টাকা।
সতেরো হাজার চারশো টাকা। অনেক সুন্দর সতেরো হাজার চারশো টাকায়। এটা দেখতে পাচ্ছি আরেকটি আমাদের দুল, এগুলোর ওয়েট হচ্ছে কত?
এটা আছে চার রতি, চার রতি,
চার রতি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে চার রতি,
এটা ছয় হাজার দুশো টাকা, দুশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর, ছয় হাজার দুশো টাকা। এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখবো, দেখেন এখানেও কিন্তু অনেক সুন্দর আরেকটি কালেকশন আছে।
এটা আছে এক আনা,
এটা হচ্ছে এক আনা, অনেক সুন্দর এক আনা, আট হাজার একশো টাকা।
এটা আট হাজার একশো টাকা। একশো টাকা।
এটা কিন্তু দেখে মনে হচ্ছে যে অনেক বেশি দাম হবে, অনেক আপনার ভারী হবে, বাট এটা অনেক হালকা করে বানানো। দেখেন প্রত্যেকটাতে লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। এছাড়া আমি লাস্ট আরেকটা দুল দেখাচ্ছি, মানে এখানে অনেক রকমের কালেকশন আছে, আমরা হাতে গোনা কয়েকটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে দেড় আনা, অনেক সুন্দর দেড় আনা।
এটা হচ্ছে দেড় আনা। এটা আসবে এগারো হাজার আটশো টাকা।
আচ্ছা, সো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আজকে দেখলাম আমরা। এটা হচ্ছে পানামা জুয়েলার্স, তেইশ চব্বিশ আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, Uttara, Dhaka বারোশো তিরিশ। Imo/Whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু এগুলো কালেক্ট করতে পারবেন।